আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা ওয়ার্কআপ জবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আমার হয়তো অনেকেই জানি না কিভাবে ওয়ার্কআপ জবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও পোস্ট করতে হয়। তো আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দেব কিভাবে আপনারা ওয়ার্কআপ জবের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ওয়ার্কআপ জবের অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাদের একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিলাম। নিয়ে আপনারা এখানে সার্চ করবেন workup job. তো সার্চ করে দিলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো আপনারা প্রথম ওয়েবসাইটটিতে সিলেক্ট করে দেবেন। তো আমি আমার প্রথম ওয়েবসাইটটি সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো আপনারা এখানে আর্ন মানি এখানে ক্লিক করবেন। আর্ন মানিতে ক্লিক করার পর আপনাদের যদি পূর্বে অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে আপনারা এখান থেকে লগ ইন করে নিতে পারবেন। আর যদি অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে আপনারা আপনার নামটি দিয়ে দিবেন। তো আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। তারপর ইমেল অ্যাড্রেস, তো আমি আমার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এরপর পাসওয়ার্ড, তো আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে I agree এখানে ক্লিক করে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে আপনারা আবার ব্যাক চলে যাবেন। ব্যাক গিয়ে আপনারা পাসওয়ার্ড সহ আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন করবেন। তো আমি আমার অ্যাকাউন্টটি লগ ইন করছি। দিয়ে I am not robot এটি সিলেক্ট করে লগ ইনে ক্লিক করবেন। তো আমি লগ ইন ক্লিক করে দিচ্ছি। লগ ইনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার সামনে শো হয়েছে। তো ইতিমধ্যে আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট করা সম্পূর্ণ হয়ে গেছে। তো আপনারা এখানে কাজ করে টাকা উপার্জন করতে পারবেন। তো কিভাবে কাজ করতে হয় এটি অন্য একটি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। এটি সম্পূর্ণ ফ্রিতে শুধু আপনারা আর্নিং করতে পারবেন ইউটিউব ভিডিও দেখে এবং সাবস্ক্রাইব করে। তো আশা করি আপনারা বুঝেছেন। আর যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করবেন। এতটুকু দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।